ভারত বাংলাদেশ সীমান্তে মর্মস্পর্শী ঘটনা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার চাপড়া থানার গংরা গ্রামের ফকির চানের স্ত্রী লজিনা বেগম আশি বছর বয়সে দুইজন অসুস্থতাজনিত কারণে মারা যান। লজিনা বেগমের আট সন্তান, চার ছেলে ও চার মেয়ে। বৈবাহিক সূত্রে দুই মেয়ে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার বাসিন্দা। মায়ের মুখটি শেষবারের মতো দেখার জন্য মেয়েরা আবেদন করে বিজিবির কাছে। মানবতামূলক কার্যক্রমের অংশ হিসেবে বিজিবি বিএসএফ এর সমন্বয়ে তিন জুন মঙ্গলবার সকাল নয়টা দশ মিনিটে বিশ মিনিটের জন্য মা লজিনা বেগমের মরদেহ চুয়াডাঙ্গা দামুড়হুদা উপজেলার জগন্নাথপুর সীমান্তের শূন্যরেখায় আনা হয়। সেখানে দুই মেয়ে অন্যান্য বাংলাদেশি আত্মীয় স্বজন শেষবারের মতো তার মরদেহ দেখেন। পুরো বিষয়টি আয়োজন ও সমন্বয় করে চুয়াডাঙ্গা ছয় বিজিবি ব্যাটালিয়ন ও ভারতের একশো একষট্টি বিএসএফ ব্যাটালিয়ন। সীমান্তে শান্তি সম্প্রীতি বজায় রাখা ও মানবাধিকার প্রতিষ্ঠায় রাখতে এ ধরনের উদ্যোগ কার্যকরী ভূমিকা রাখবে বলে মনে করেন এলাকাবাসী। শায়লা শারমিন রিমা, নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।